কি হয়েছে মিঠু? মিঠু, হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, হ্যাঁ হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু সোনা, তুমি বেরু বেরু যাবা? হ্যাঁ, তুমি বেরু বেরু যাবা? ও বেরু বেরু যাবা তুমি? চলো আমরা বেরু বেরু করে আসি, চলো তোমাকে বাইরে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, চলো। আমি সোনা বুড়িটা বেরু বেরু যাবো, বেরু বেরু যাবো আমার সোনা বুড়িটা, এই সোনা বুড়িটা বেরু বেরু যাবো, চলো চলো চলো। মিঠু কোথায় যাবে? বেরু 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 কোথায় যাবে গো? চলো তো, নামো এখানে, চলো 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 বেরু বেরু যাবো, চলো আসো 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 আসো, আমরা বেরু বেরু যাই, আসো। আয় আয় আয়, আমি না, আমি যাই গা তাহলে, থাক আমি যাই গা। গেট কই গেল রে, কই গেল রে? ওই যে, ওই যে মিঠু টুকি, যাই গা আমি, টাটা টাটা টাটা। মিঠু কই রে? জায়গা আমি জায়গা, টাটা। ওই যে বেরোচ্ছে, কই রে, কই রে? জায়গা আমি, আমি টাটা যাই, টাটা। তুই থাক, আমি যাই গিয়া, যাই গিয়া, যাই গিয়া। আসো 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 আসো, এই যে আসো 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 আসো, আয়।
ইমা আসছে না তো।
लो जस्टी बुमराह लूज मोशन।
আয় তুম লোগ এখানে যাও, এখানে বসো, এখানে। বাবা বাবা বাবা, মিঠু, মিঠু, বাবা, এই তো বাইরে বেরিয়ে হয় না, বাইরে বেরিয়ে ভয় পেয়ে গেছে দেখো। মিঠু আসো, ভয় লাগে তোমার? তোমার ভয় করে? এই তো বসেছে, কি সুন্দর, বা ঝুলে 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 ঝুলে। আরে ঝুলি ঝুলি দেয় কেন? ঝুলি ঝুলি দেয় কেন রে? আহা, ঝুলে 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 মিঠু ঝুলে ঝুলে। ঝুলে ঝুলে মিঠু ঝুলে ঝুলে, টুনটুনি ঝুলে ঝুলে, ঝুল ঝুল খাচ্ছে মিঠু, ঝুল ঝুল খাচ্ছে। হ্যাঁ মিঠু, তুমি ঝুলি ঝুলি খাচ্ছ? এই যা পড়েই গেল, যা। আয় না। এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এই যে এদিকে। আমি মিঠু না, এদিকে ঘোরো, এদিকে, এই যে মিঠু, যা আবার পড়ে গেছে। আসো না, ছিঁড়বে, গাছের থেকে ছিঁড়বে, আবার ছিঁড়বে। এই ডালটার মধ্যে বসো তো, ডালটার মধ্যে বসো, তাহলে পারবে তুমি, ছিঁড়তে পারবে, একা একাই ছিঁড়তে পারবে, খেতে পারবে। দেখ দেখ দেখ, তাও হাতে উঠে না, ও হাত দিয়ে ধরে ধরে। আসো। এই যেটার মধ্যে বসো, এটার মধ্যে, এটার মধ্যে বসো। হাত তেরি রশিতে বসে শুধু। ওই যে ফুলের কলি। এই তো, এই তো পেয়েছি। বাবা কি মজা, এই দেখো ফুলের কলির যেগুলো রেণু ওটা খাচ্ছে। ওই দেখো, ঝুলি ঝুলি খেলে, ঝুলি ঝুলি আর খাও খাই। ও ওরে বাবা, ওঠো ওঠো ওঠো, সোজা হয়ে যাও, সোজা হয়ে যাও। সার্কাস সার্কাস হচ্ছে দেখো, মিঠু সার্কাস করছে। ওলে বাবালে, মিঠু, এ মিঠু, মিঠু, ফেলে দিলি, ফেলে দিলি। ওই ফুলের কলিটা খায়, যে এটা খায়, এটা খায়, এটা, এটা খাও, এটা, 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 এটা নয়, এটা। হ্যাঁ, এটা খাবে এখন। পারতে পারবে? আউ আউ, পারছো না তুমি? তুমি পারছো না? পারবে, পাবে, হ্যাঁ হ্যাঁ পাবে। একটু সামনে যাও, একটু সামনে যাও। হ্যাঁ, এই তো বুদ্ধি পেয়েছি আমার সোনাটা। আ আ আ আ আ আ আ, পাচ্ছে পাচ্ছে পাচ্ছে, এই তো পেয়ে গেছে রে বাবা, এই তো পেয়ে গেছে রে বাবা। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসে পড়ো, এদিকে এসে খাও মিঠু, এদিকে এসে খাও। হ্যাঁ মিঠু, লাইট জ্বালিয়ে দিলাম, বিকেল হয়েছে তাই লাইট জ্বালিয়ে দিলাম। হ্যাঁ মিঠু, এই তো, এই তো ধরেছে। কি সুন্দর। আউ, পড়ে গেল। যা, এই নাও, না না। ও, ভালো করে ধরো, ভালো করে ধরো। যা, আবার পড়ে যা বারবার। আচ্ছা তুমি নিচে এসে খাও, আসো আসো, তুমি নিচে এসে খাও, তুমি ওখান থেকে পারবে না খেতে, তুমি ঝুলি ঝুলি দিচ্ছ শুধু। ওই যে পড়েছে, নাও নাও, খাবেই না আর এটা, যা মুড নষ্ট হয়ে গেছে।